Everyone, welcome back to my channel, to a new vlog. শুভ পঞ্চমী সবাইকে। মামা শুভ পঞ্চমী বলে দাও।
শুভ পঞ্চমী।
সবাই খুব ভালো করে পুজো কাটিও বলে দাও।
সবাই খুব পটি করে।
ওইটাই দিচ্ছে, ওইটাই দিচ্ছে। পছন্দ?
পুজো কাটি।
ঠিক করে বলো, শুভ পঞ্চমী। সবাই
পঞ্চমী। আর সবাই সবাই কেমন আছো?
হ্যাঁ, আর খুব ভালো করে পুজো কাটিও।
আর হচ্ছে
খুব ভালো করে,
খুব ভালো করে পুজো কাটি।
আমরা বেরিয়েছি এখন ঠাকুর দেখতে, এসেছিলাম কাশীপুর। চলো কতটা কি দেখা হয়, চলো দেখা হচ্ছে, তাই না ওইটু? বৃষ্টি হয়ে গেছিল বলো মাঝ রাস্তায়, এখন একটু বন্ধ আছে। চলে এসেছিলাম আমরা একটু ঠাকুর দেখার জন্য। এবার যেখানে ভাবলাম একটু শাখাগুলো পছন্দ করে নিই, কারণ আমার এক হাতের শাখাটা বেড়ে গেছে, সেই জন্য শাখাগুলো মানে পছন্দ করছিলাম, যেহেতু আমার এই হাতে একরকম শাখা আছে আর ডান হাতে একরকমের শাখা আছে, মানে দুটো শাখা আমার আলাদা আলাদা, দুটোরই একটা একটা ইয়ে হয়ে গেছে, বেড়ে গেছে। তাই ভাবলাম যখন এসছি এত দূর, তাহলে ভাবলাম একটু শাখা পছন্দ করে নিই। পছন্দ করলাম, এটা মোটা, এগুলো বেশ মোটা মোটা শাখাগুলো আছে, এটা একরকম। দেখি কোনটা নিই, মোটা পাতলা বুঝতে পারছি না কোনটা নেওয়া যায়, দেখছি। আর এখানে একটা দেখো, আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় নিয়ে নেবো তাহলে, ঠিক আছে? আর তোমার শুগুলো দেখিয়ে দাও সবাইকে, নতুন মা যেটা কিনে দিয়েছে, ঠিক আছে আপা?
ঠিকই আছে, বলছি এটা একটু হতে পারে কিছু।
তাহলে অন্য চয়েস করে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে পাল্টে দেবো তখন।
মানে এমনি ঠিক আছে তো?
হুম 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 হুম।
এখানটা তাহলে এটাই নিয়ে নি, একটু মোটাও আছে, অন্যরকম। আমি যখন পরতাম এটা আমারটা একটু সরু ছিল, একটু মোটা নিচ্ছি। প্রদীপ মেগামার্ট যেটা আছে এখানে কাশীপুরে, সেখানে ঘুরে দেখতে এলাম, কিছু জিনিস নেওয়ার আছে টুকটাক।
তো চলে আসুন, লেডিস কাউন্টার রয়েছে আমাদের, বেলুন এবং বাচ্চাদের বেলুন পেয়ে যাবেন, বার্থডে আইটেম গুলো পেয়ে যাবেন, সমস্ত রকমের আইটেম পেয়ে যাবেন প্রদীপ মেগা স্টোরে।
যদি কোনো কিছু পাচ্ছেন না, তাহলে আমাদের ছেলেকে জিজ্ঞাসা করুন, তারা বলা হয়েছে একটু দয়া করে বাস্কেটে।
কোনটা নেবে, কোনটা নেবে? ছেড়ে দাও, ছেড়ে দাও।
বড় লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, বেবি নয়, বড়, বড়দের এগুলো মাম্মা, তোমার নয়। এগুলো দেখো, বড়ই লেখা আছে, তুমি দেখো ভালো করে।
বড় লেখা নেই।
মাসিমার বাড়ি এলাম, কত কিছু খাবার দিয়েছে দেখো। তুমি সুন্দরী ঠাম্মির কাছে দুধ রুটি খাবে বেটু?
ওটা কার গাড়ি এটা?
না, হাগ করো না একটু।
ও চেঞ্জ করতে হবে। একটু হাক করে না বেটা, একটু কোল কোল করে। হ্যাঁ, হাক করে না, এটা হাক করে।
<laughs>
পড়ে যাবে, পড়ে যাবে, এই তো আমার ইন্ডিকেটর, আমি ইন্ডিকেটর লাগা।